আসসালামু আলাইকুম। মাকাম কুঞ্জ ভবনের বি ইউনিটের মাস্টার বেডের প্লাস্টার কাজ হয়েছে। প্লাস্টার কাজ দেখার জন্য আপনারা সবাই আইসেন। আমার কাছে মনে হচ্ছে স্মুথই আছে, মাঝে মাঝে দুই এক জায়গায় হয়তো একটু দাগ পড়ছে, তারপর সব সমান আছে। যদি সবার চোখ আলোতে দেখেন, যদি কোনো সমস্যা থাকে ওদের বললে ওরা এগুলো কমপ্লিট করে দেবে। যদি আপনাদের আলো না থাকে, এখানে একটা সার্চ লাইট আছে। এই জায়গাটা ক্লিয়ার করো নাই না, এই জায়গাটা টান দাও।
না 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 না, তার উপরে কাজ করবে না।
আচ্ছা, কাজ কাজ করে তারপরে দেখাইও। মোটামুটি সমস্ত জায়গায় ঠিক আছে, কিন্তু মাঝে মধ্যে এসে একটু লক্ষ্য করতে হবে যাতে ওই যে সাদা বালি ফিনিশিংয়ের জন্য ছড়া ছড়া বালি মারে যেটা, এটা যদি প্লাস্টারে মারা হয় পরে ওটা ঝুড়ে পড়ে, ওটা আটকে না, পেইন্টের পরেও সমস্যা করে। এই বিষয়টা সবাই গুরুত্বের সাথে দেখবেন। ওই ইয়া বালিটা কখনো তোমরা দেওয়ার চেষ্টা করবে না, তাহলে ঝামেলা হবে। আর ওই মিস্ত্রিদের যেই রিপোর্ট, সেটা হলো পানির ব্যবস্থা করতে হবে। যেই যেই বিল্ডিংটা ইয়া হবে, তুমি ওই বিষয়টা বলো তো কখন পানি দেওয়া দরকার?
পানি দিতে হবে বিল্ডিং এর প্লাস্টারের আগে দুই
যেদিন শুরু করবে তার আগে দুই তিন দিন আগে যেই যেই রুমটা পুরাটা ভিজা রাখতে হবে।
তার দুই তিন দিন আগে পানি দিতে হবে, মানে ভিজায় রাখতে হবে।
এই বিষয়টা নিশ্চিত করার জন্যে আপনারা সবাই যখন কাজে আসবেন, ওই যে যে দায়িত্বে আছে ইলিয়াস, ওকে দিয়ে করায় নেবেন, অথবা আমি তো বলবোই আলামিনডে আলামিনডে বলবেন যাতে এই বিষয়টা ক্যারি আউট করে।
কখন কোন কাজ কখন।
যে বিল্ডিংয়ে যেই সময় প্লাস্টার করবে তার দুই দিন একদিন আগে যাতে প্লাস্টার ভিজায় ফেলে। প্লাস্টার কি রে ভাই, ছাদ ওইগুলা এই সাইডটা ইয়া মারো নাই, ওই জায়গাটা টান টান লাগতেছে কেন? ওই যে স্পটের ওখানে মানে সমান করো নাই?
তোমার ওই যে মিস্ত্রি
হ্যাঁ,
মিস্ত্রি।
এইটা কাজ কি শেষ হয়েছে? তুমি কিন্তু ওই যে ওই জায়গাটা তোমরা টান মারো নাই কেন?
হ্যাঁ, আজকে শেষ।
দেখো,
ওই ওই জায়গাটা পুডিং পরে দিছি, টান মারছি না আজকে।
আ
এটা
যেই হোক সমান কিন্তু হয় নাই এটা, কিন্তু
ওরা সমান হয়েছে, ওরা পুডিং বানাইছিল তো পরে মারা হয়েছে এটা। এই যে
আমার কাছে মনে হচ্ছে এটা একটু ঘষা দেওয়া সমান করতে হবে। ওই যে
আর একটু আগে ঘষা দেওয়া হয়েছে এটা, সেজন্য এরকম দেওয়া যায়।
আচ্ছা, এই দিক ধরো তো দেখি, এইদিক আলোটা ফেস করো তো।
আরে কাম অনেক হয়ে গেছে, এদিকে ধরেন
হ্যাঁ, এই এই ইয়াটা দেখবো। হ্যাঁ, এই যে চারিদিক দেখায় নিলাম। এটা বি ইউনিটের প্লাস্টার মোটামুটি ঠিক আছে। তারপরে যখন কাজ চলে আপনারা সবাই এসে দেখবেন। বি ইউনিট আজকে দুইটা রুম শেষ হয়ে গেছে। কালকে কোন কোন জায়গায় মারবা? এই যে এই রুম মারবা,
এই রুম,
ডি ইউনিটের গেস্ট রুম হয়তো কালকে প্লাস্টার করা হবে।
এই এই খোলা নিয়ে আজকে।
যে জায়গায় ময়লা টয়লা ছিল ওরা ক্লিন করতেছে। মানে এইদিকে সিটিং করা আছে, ইয়া হয়ে যাবে। কিন্তু ডি ইউনিটের গেস্ট রুমে এসি লাগানোর কথা ছিল, এই বিষয়টা কথা বলার কথা, কিন্তু এখনো এটার কনফার্ম কোনো কিছু হয় নাই। এই ভাই, এটা যেহেতু আগে ভিজানোর দরকার ছিল, আজকে তাইলে যখন কাজ শেষ করবে একটু ভিজা দিয়ে যায়, ভিজা দিয়ে যায়, আর পরের গুলা আমি ভিজা দেওয়ার চেষ্টা করব কালকে।
হ্যাঁ, কাজ শেষ করলে একটু ভিজাবো। হ্যাঁ, ভিজাই
কালকে কোন এই রুম কাজ করে পরে ওই তিনতলায় উঠবা, ঠিক আছে।
আমি ঢুকে যাবো না।